বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয়ে থাকছে শীতের সময় ভুট্টার গাছ বৃদ্ধি করার কৌশল কি। অনেক কৃষক ভাইরা আমাকে বলতেছেন শীতের সময় ভুট্টার গাছ বৃদ্ধি হচ্ছে না, এর মূল কারণটা কি? শীতের সময় ভুট্টার গাছ বৃদ্ধি না হওয়ার এক নম্বর কারণ হচ্ছে ভুট্টার জমিতে নাইট্রোজেন কম থাকার কারণে ভুট্টার গাছ বৃদ্ধি হয় না। ভুট্টার জমিতে লম্বা সময় যদি রস থাকে সেই ক্ষেত্রে ভুট্টার গাছ নিউট্রিশনগুলো সংগ্রহ করতে পারে না, যার কারণে ভুট্টার গাছ বৃদ্ধি হয় না। বর্তমানে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি ঠিক এই জমির ভুট্টার গাছ এক পাশে বড় আর এক পাশে একটু ছোট। অলরেডি সার প্রয়োগ করা হয়েছে। এই বড় ভুট্টার গাছের সমান এই ভুট্টার গাছগুলো সমান হচ্ছে না। ভুট্টার গাছ দ্রুত বড় করার জন্য প্রথম ধাপ বিঘা প্রতি বা 33 শতকে ইউরিয়া সার 20 কেজি প্রয়োগ করবেন। এর সাথে যোগ করবেন ম্যাগনেসিয়াম সালফেট 2 থেকে 3 কেজি হারে প্রয়োগ করবেন এবং এর সাথে যোগ করবেন সালফার 1 কেজি হারে প্রয়োগ করবেন। তবে ভুট্টার জমিতে শীত থাকা অবস্থায় সার প্রয়োগ করবেন না, কারণ শীতের লেয়ারটা গাছের উপরে থাকে। ভুট্টার জমিতে একটু রোদ উঠলেই গাছের পাতা শুকিয়ে যায়, তখন ভুট্টার জমি সমান থাকুক বা কেল থাকুক বা ক্যানেল করাই থাকুক, এ সময় ভুট্টার জমিতে সার প্রয়োগ করতে পারেন। আর একটি কথা হচ্ছে, ভুট্টার জমিতে সার দেওয়ার পূর্বে আপনারা নখ দিয়ে দেখবেন ভুট্টার জমিতে রস বা জো আছে কি না। আমার এই জমিতে রস বা জো আছে। রস থাকলে আপনাদের সার দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনার ভুট্টার জমিতে অতিরিক্ত ঘাস থাকে তাহলে নিড়ানি দেওয়ার পরে আপনারা সার প্রয়োগ করবেন, তাহলে ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি হবে। ভুট্টার গাছ বড় করার দ্বিতীয় ধাপ, অনেক কৃষক ভাইরা ভুট্টার জমিতে সার দিতে চায় না, সেই ক্ষেত্রে পিজিআর প্রতি লিটার পানিতে 3 থেকে 4 মিলি প্রয়োগ করবেন। ঠিক রোদ যদি একটু উঠে দুপুরবেলা সেই সময়, অথবা আপনারা প্রতি লিটার পানিতে ইউরিয়া 10 থেকে 15 গ্রাম হারে দিবেন। এর সাথে সালফার 4 থেকে 5 গ্রাম হারে নিয়ে ভুট্টার জমিতে স্প্রে করে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি হবে। ভুট্টার গাছ বড় করার তৃতীয় ধাপ হচ্ছে বাজারে অ্যান্ট্রাকল বা কমপ্লেসল সুপার পাওয়া যায়, এই দুইটা ছত্রাকনাশক ভুট্টার জমিতে স্প্রে করে দিবেন। সেই ক্ষেত্রেও কিন্তু ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি হবে। অথবা আপনারা ইউরিয়া সার না দিতে চান তাহলে বাজারে ইপসম সল্ট পাওয়া যায়, প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে এর সাথে যোগ করে দেবেন। সালফার প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম হারে যদি স্প্রে করে দেন, সেই ক্ষেত্রে ভুট্টার জমিতে ভুট্টার গাছ দ্রুত বেড়ে উঠবে। অথবা আপনারা এই সব না দিতে চান তাহলে জিব্রাইলিক অ্যাসিড প্রতি লিটার পানিতে 0.5 অথবা প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী এই জিব্রাইলিক অ্যাসিড যদি প্রয়োগ করেন তাহলে ভুট্টার গাছ কখনোই ছোট অথবা বড় থাকবে না, দ্রুত বেড়ে উঠবে। ভুট্টার গাছ দ্রুত বড় করার জন্য আপনারা জিব্রাইলিক অ্যাসিড প্রয়োগ করবেন, তখন আপনারা লক্ষ্য করবেন যে অতিরিক্ত যখন শীত পড়বে তখন জিব্রাইলিক অ্যাসিড প্রয়োগ করার দরকার নেই, তখন পিজিআর প্রয়োজন মতো ছাড়া অতিরিক্ত প্রয়োগ করবেন না, সেই ক্ষেত্রে ভুট্টার গাছের সমস্যা হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। আমার এই চ্যানেলটি যেহেতু কৃষিভিত্তিক, তাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।